বন্ধু, আমার দাদা না আগে এলাকার জমিদার ছিল।
হ্যাঁ, তো দাদা দিয়ে আগে বাজারে জুতা সেলাই করতো।
হ, কইছে তোরে।
হ্যাঁ, আমাদের দেখ, আমার দাদা তো আগে বোয়ালমারী বাজারে রাজত্ব করতো।
হ্যাঁ, কইছে তোরে। তোর দাদা তো আগে আমাদের বাড়ি কামলা দিত।
জানিস বন্ধু, আমার দাদার না আগে অনেক সয় সম্পত্তি ছিল, কিন্তু শালাই মরার আগে কই রেখে গেছে কেউ জানে না।
বন্ধু, আমার দাদারও না অনেক সয় সম্পত্তি ছিল, কিন্তু শালাই মরার আগে কই রেখে গেছে কেউ কইতে পারে না।
ঠিকই কইছোস, আজকে যদি দাদা সেলাইটা শালাই সয় সম্পত্তির কথা আমাকে কয়ে যাইতো, আমরা কেন বয়ে থাকতাম? দামি দামি গাড়ি থাকতো।
কিরে বন্ধু, এটা কি বললো?
বন্ধু উল্টাই দেখ।
বন্ধু, এটা একটা ম্যাপের মতো মনে হইতাছে।
মনে হয় আমাকে দাদা আমাকে উপর খুশি হয় এটা আমাকে দিছে। হয়, এই দেখ আমাকে বাড়ি, এই যে এই যে এই যে, হয় এই যে আমাকে বাড়ি, এই যে।
হ্যাঁ, এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি। আরে বেটা কি কর?
আরে
বন্ধু, মারামারি না করে চল দুইজনে মিলে খুঁজি।
হ্যাঁ বন্ধু, খুঁজবো তো, কিন্তু আমরা তো এই ম্যাপ সম্পর্কে কিছুই বুঝি না।
বন্ধু, আমার কাছে একজন লোক আছে, সেই ম্যাপ সম্পর্কে ভালো বোঝে। চল তাহলে, চল চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
বন্ধু, তুই আমারে কই নিয়ে যাইতাছিস?
আরে বন্ধু ল, এই যে সামনে, চল চল।
বন্ধু, এ এখানে কি করে?
আরে এই জায়গা গুপ্তধন আছে, আমি গুপ্তধন খুঁজতেছি।
তুমি এখানে গুপ্তধন খুঁজতে বইছো নাকি খুঁজতে বইছো? আমরা অনেক ভালো করে বুঝি। হুম, অনেক দুর্গন্ধ।
এর গন্ধ কইতেছে এই জায়গা। হ্যাঁ, তোরা এই জায়গা কি করতে আছিস সেটা ক।
বন্ধু, এই যে এই সেই লোকটা যে ম্যাপ সম্পর্কে ভালো বুঝে।
দেখতাছি তো কতটা ভালো বুঝে।
হ হ, ওই ভাই ঠিকই কইছে, আমিই সে।
বন্ধু, তুই এ কার কাছে নিয়ে আসিস? এ তো কিছুই চোখে দেখে না।
আরে ও সবই সহি দেখে।
এই যে ম্যাপ।
এই কিরে, এই ম্যাপে দিন কিচ্ছুই নাই।
আরে কানা, উল্টাই দেখ।
ভাই, এই ম্যাপে সব জায়গায় আমি চিনি, তোরা আমার সাথে আয়। ভাই, এই ম্যাপটা রাইতের বেলা না খুঁজে দিনের বেলা খুঁজলি ভালো হইতো।
বন্ধু, তুই এ কার কাছে নিয়ে আসিস? এ তো কিছুই চোখে দেখে না।
আরে বন্ধু, ও সবই সহি দেখে।
হ হ, ওই ভাই ঠিকই কইছে।
এই কানা খালি বেশি বোঝে।
এ এটা কি রে, এটা কি রে? এ আমি গুপ্তধন পাইছি, গুপ্তধন
এ কি রে, ও গুপ্তধন পাইছে, আমাকে দাদাকে গুপ্তধন।
আরে ও গুপ্তধন পাইছে, আমাকে আমাকে গুপ্তধন, আরে আমাকে গুপ্তধন।
আরে আমাকে গুপ্তধন, আমাকে।
আমি পাইছি, এটা আমার দে, আমার দে, এ আমার দে, আমার দে।
এ বন্ধু, আমরা মারামারি না করে ফাঁকায় যে চল আমরা এটা দেখি আমাকে গুপ্তধন।
চল চল চল।
ভাই ভাই, ওই গুপ্তধনটা আমি পাইছি ভাই, আমার কিন্তু ভাগ দেয়া লাগবে না ভাই। ভাই কো আপনারা ভাই?
বন্ধু, এই জায়গাটা নিলিবিলি আছে, আয় আমরা এখানে বসি। বন্ধু বন্ধু, এটাই অনেক ময়লা বসে, ঘষি তো।
ইয়া বন্ধু, এ কিটা?
এ কিরা তুই?
আমি ওই বদনাইতে বেরোইছি, তোরা ওইটা গছস, আমি ওইটাতে বেরোইছি। আমি হলাম আলাদিনের জিন।
তুই কি আর আলাদিনের জিন? তোর তো চোরের মতো দেখা যায়।
হ্যাঁ, কে চোর? একদিন একটু পিঠে চুরি খাইছিলাম বলে ওই বদনার ভিতর 5 বছর আটকায় রাখছে। তোরা আমারে ওই বদনার ভিতর বাইরে উঠছিস, তোদের এনে 3 ইচ্ছা পূরণ করবো।
কি, তুই আমার তিনটা ইচ্ছা পূরণ করবি? তাহলে দে আমার একটা R15 দে, একটা ভালো বাড়ি দে, আর একটা সুন্দর বউ দে।
আমার একটা আইফোন দে আর একটা ল্যাম্বরগিনি দে।
আমার কাছে অত বাজেট নাই, আমার কাছে একটা অ্যান্ড্রয়েড আইফোন আছে, নিলি নিবি, না নিলি নাই।
কি আইফোন দিবি? দে তাড়াতাড়ি আমারে।
ডুম ডুস মুং ফুস, ফুস। এই দত্তর আইফোন।
কিরে, এটা কি আনছস তুই?
এই যে অ্যান্ড্রয়েড আইফোন, ধর।
তোর কাছে তো আমরা অ্যান্ড্রয়েড আইফোন চাই নে, তোর কাছে আমরা অ্যাপেল আইফোন চাইছি।
হ্যাঁ, আমার বাজেট কম, কিন্তু আমার কাছে ভালো একটা অলৌকিক শক্তি আছে।
কি? তোর কি অলৌকিক শক্তি আছে দেখা।
আমার বহুত অলৌকিক শক্তি আছে। আমার বউরে মাঝে সাথে ভাত রাঁধতে দেই, কাপড় কাইছে দেই, ঠ্যাং টিপে দেই, এটাই আমার অলৌকিক শক্তি।
বন্ধু, ওরে মারতো। তুমি কি জিন হইছো? একটা আইফোন চাইছি, তুমি এই দিতে পারো না, আবার ভন্ডামি করো।
বন্ধু আয়, তোরে ঠাসা মারে ভরিয়া লাই দেই।
এই খাড়া, আমার আর একটা অলৌকিক শক্তি আছে, সেই অলৌকিক শক্তিটা হলো আমি মেলা জোর দৌড়াতে পারি।